বৌমাজি, শুভ নাম নিয়ে ভিতরে এসো। জি আম্মা জান। বিটিএস। আরে এখানেও বিটিএস পাগল বোঝানো লাগলো কেন? বৌমা, তুমি ঘরের মধ্যে এত ছবি কাদের ছবি এঁকে রেখেছো? মা, এরা তো আমার ওপ্পা। ওপ্পা? ওপ্পা মানে কি? মানে আমার সাতটা ছেলে। মা, এরা আসলে সেলিব্রিটি আর এদের খুব বড় ফ্যানও। জি মা জি, ফ্যান তো আমিও। আমি আলকাজির ফ্যান আর আমি উদিতজির।
হে আল্লাহ, যে পবিত্র কোরআনটি দেখার পর ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং এই ভিডিওটা 10 জনের কাছে শেয়ার করে দিবে, তুমি তার জীবনে সকল পরীক্ষায় তাকে উত্তীর্ণ করে দিও। সকলে কমেন্টে বলি আমিন।
এই, এ কি করতেছো বৌমা? আরে মা, এ তো শুধু এক্সারসাইজ করছে। জি মাম্মি জি। সকাল সকালে এক্সারসাইজ করা তো খুব ভালোই। জানো বউ আজকে খাওয়ার জন্য কি বানিয়েছে? বাবা, আজ রামেন আর কিমচি বানিয়েছি, কাঠি দিয়ে খেতে হবে। আরে এটা এখন কিভাবে বোঝাবো? একেবারে দেশি মানুষ, সপিস্টিক তো দূরের কথা, ফকও ঠিক মতো বোঝে না। বউ, লুডুসটা খুব ভালো বানিয়েছো। খামসামনিদা। আরে আমার তো মনে হয় ও নিজের সঙ্গে সঙ্গে ওদের বিটিএস ফ্যান বানিয়ে ফেলবে।